সম্মানিত দর্শক, আজকে আবারও চলে এসেছি। আজকে কিন্তু একটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে। আমরা কিন্তু ইতিপূর্বে বলেছিলাম যে এই ছাত্রদেরকে গণধোলাই করতেছে সেনাবাহিনী, কিন্তু তখনও কিন্তু নিউজে আসতেছিল না, কিন্তু আজকে কিন্তু একদম নিউজে হাই হাই অবস্থা হয়ে গেছে। দেখেন, রণক্ষেত্রে সায়েন্স ক্লাব এলাকা আহত বেড়ে বত্রিশ, মানে বত্রিশ জন ছাত্রকে সেনাবাহিনী দেখেন বেদর পিটানি পিটাচ্ছে। তার মানে এখন একটা কথা হলো, এই সমন্বয়ক ও ছাত্রদেরকে পিটাও এবং দেশটাকে বাঁচাও, এটা কিন্তু এখন সেনাবাহিনীর স্লোগান হয়ে গেছে। এই দেখেন, এই দিকটা কিন্তু মাথা চাপা সুপা যা আছে সব কিন্তু ফাটায়া ফেলাইতেছে। তো এটা হলো এখন বর্তমানের পরিস্থিতি। আর হলো আরো কতজন যে আহত হয়েছে সেগুলো এখন হিসাব পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু এই ছাত্ররা কিন্তু নানান ধরনের ইট পাটকেল ছুড়ছে। আপনারা দেখেন টিয়ার শেল ছুড়ে তারপর এই সেনাবাহিনী এগুলা নিয়ন্ত্রণ আসছে। এই দেখেন রাস্তার মাধ্যমে শুধু ইট পাটকেল এইগুলো অবস্থা। তো আমরা কিন্তু আগেই বলেছিলাম যে এই ছাত্ররা দেশে ভয়ঙ্কর বিপর্যয় নিয়ে চলে আসতেছে, কারণ এই ছাত্রদের কারণে দেশের অবস্থা আরো অনেক খারাপ হয়ে গেছে। তারা যারা সাধারণ মানুষ ছিল তারা শেখ হাসিনা সরকারের আমলে অনেক ভালো ছিল, কিন্তু এই শেখ হাসিনা সরকার যাওয়ার পর থেকে দেশে অরাজকতা চলতেছে। এটা কিন্তু প্রত্যেকটা নিউজ নিউজ এখন বলতেছে। আমরা একটু পড়বো যে আজকে কি ঘটনা ঘটেছে। রাজধানীর সায়েন্স ক্লাব এলাকায় পাশাপাশি দুই প্রতিষ্ঠান ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এটার কারণ হচ্ছে দুই কলেজের মাধ্যমে যখন সংঘর্ষের ঘটনা ঘটে সেই ফাঁকে দিয়ে সেনাবাহিনী যায় নিয়ন্ত্রণে, তখন দেখা যাচ্ছে এলো পাতার ইট পাটকেল সেনাবাহিনীর উপরেও মারা হয়। তখন সেনাবাহিনী বাধ্য হয়ে তারা লাঠি চার্জ করে, লাঠি চার্জ করে মনে করেন পাছা টাছা যা আছে মানে মাথা মুতায় দিছে ভালো করে ফাটায়, মানে সেনাবাহিনীর পাওয়ার একটু দেখায় দিছে সরাসরি মিডিয়ার সামনে। এতদিন কিন্তু গোপনে সরাসরি অবৈধ যে কাজগুলো করতো ছাত্ররা, তাদের বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী কিন্তু গোপন অভিযান চালিয়েছে। সেনাবাহিনীর বর্তমানে একটাই লক্ষ্য, দেশটাকে বাঁচানো। আর নাই তো যার তারা যেভাবে অরাজকতা করতেছে দেশটাকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে অলরেডি। আর এই এদের ম্যান্ডেটে যে সরকার আসছে অবৈধ সরকার, এই সরকার কিন্তু পাকিস্তানের কাছে অলরেডি দেশটাকে বিক্রি করার পায়তারা করতেছে। এটার কারণ হচ্ছে যাদের কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি তাদের কাছেই, তাদের সাথেই এই সরকার কিন্তু হাত মেলাচ্ছে। এবং কি স্বাধীনতা যুদ্ধে তো এই সরকার যাই না, ইনি ছিলেন আমেরিকায় করতেছে। এখন কিন্তু আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে উনিও দুর্বল হয়ে গেছেন, দৌড়ের উপরে আছেন। অল্প কিছুদিনের মাধ্যমে এই সরকার দেশ ছেড়ে পালাবে, এটার লক্ষণ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা আরেকটু পড়বো যে এখানে কি হয়েছে। আজ বুধবার বিশে নভেম্বর দুপুর আড়াইটা থেকে সায়েন্স ক্লাব মোড়ে এই সংঘর্ষ শুরু হয়। এরপর থেকে থেমে থেমে দুই কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়ায়।
চলে ইট পাটকেল নিক্ষেপ ও দাওয়া পাল্টা দেওয়া। এতে পুরো সায়েন্স ক্লাব এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। তার মানে দুই পার্টি যখন ইট পাটকেল শুরু হয়, এর মাধ্যমে সেনাবাহিনী আসে, বললাম সেনাবাহিনীর উপরও ইট পাটকেল করা হয়েছে। তখন সেনাবাহিনী এই ঘটনা নিয়ন্ত্রণে আনার জন্য কিছু সাইজ করেছে। তো এই সাইজটা অত্যন্ত জরুরি ছিল, আরো কঠিন পদক্ষেপ নেওয়া দরকার দেশটাকে বাঁচানোর জন্য। এখানে আরো কিছু বিষয় হচ্ছে যে জানা যায় সায়েন্স ক্লাব এলাকায় ঢাকা কলেজে দুটি বাস ভাঙচুর করে সিটি কলেজের শিক্ষার্থীরা। এরপরই ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হ্যাঁ, খেলা শুরু হয়েছে, তোমরা তোমরা লাগালাগি করবা, আর এই দিক থেকে সেনাবাহিনী তোমাদেরকে জন্মের সাইজ করা করবে। এই অরাজকতা দেশে আর চলবে না। তো তাদের বিরুদ্ধে আপনাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে। সারা দেশে কিন্তু তারা অরাজকতা সৃষ্টি করতেছে, যেখানে কোনো আইন শৃঙ্খলার এখনো ঠিক পরিণতি ভালো নাই, কারণ তো পুলিশ এখন আপনারা জানেন কাজে নামে নাই। তো সেই ক্ষেত্রে তারাও দেশটাকে এভাবে ধ্বংস করে দিচ্ছে। সেই সাথে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আর সেই সাথে এই অবৈধ সরকার কিন্তু তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, কারণ তারাই কিন্তু এই সরকারকে বসিয়েছে। তো সেই জন্য আপনি যদি ভালোভাবে চলতে চান, আপনি যদি আপনার সাধারণ জীবনযাপন খুব সুন্দরভাবে করতে চান, অবশ্যই ইউনূস সরকারের বিরুদ্ধে আপনাকে রাজপথে নামতে হবে এবং তাদেরকে হাঁটাতে হবে। আর এই ছাত্র নামের যে লোকগুলো আছে তাদেরকে পিটায় রাজপথ থেকে কলেজে স্কুলে পাঠাইতে হবে, তাদের রাজপথে কোনো কাজ নাই। তো সবাই এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।